আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেবো শেষ সোজা কথা আমরা কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথা উঠবে এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটাই শুনে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভাবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসায় বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত করতে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়িয়ে দিয়েছি মানে বকা দিয়েছি আর কি একদম মাথা নিচু করে শুনছি একটা কথা বলো নেই আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কীভাবে যাব আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেত্তার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরাও উপার্জন করি খেতে খাওয়াই নাকি আমরা ওসিলা না ঋষিকের আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বোঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন করে বাইরে যা কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতো কিভাবে যাইতে পারো গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবেন একদম আমার ছেলে বালেক ঘুরেছেন নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিরা ভিজে না আল্লাপাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাসিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিঠান লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গাছ ছাড়া দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে নাউজুবিল্লা আমরা আশ্রয় আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এই যে এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে সমকামিতা বেড়ে যাচ্ছে এই বিষয়ে কিছু বললেন চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলো চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা ভালো মানুষে যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ তো আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন সৎ কাজে আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার নেই আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করবো না সিম্পল এই যে ইতিহাসটা ওরা জানতো না এই সেন্ট ভ্যান্টাইজ ইতিহাসটা বলবো ওকে জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা বললামই ওটা আনার পরে জেনা ব্যামিটার ফেমিক্সিং বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শোনেন আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকার কন্ডম বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যা সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উড়ে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রব আলিন বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পড়ে থাকলো থাকলোই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই মারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে জায়গা বলছে বলেন মারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই হজও জায়েজ নাই হজ করার দরকারই নাই সে ভরে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হোক পাকে আর সে মারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটি ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলেটুকু আসবে আমার তো মন চাই যে প্রথমে আগে এই মেয়েগুলোকে স্বাস্থ্য করি হ্যাঁ ছেলেগুলোকে তো কর্ম করব একে মেয়েগুলোকে করি শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নিবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলান বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নিবেন আপনার বাসা যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নিবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নিবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিলোসফি ছিল একজন সাহাবী এসে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না নাউজুবিল্লাহ সাহাবীরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেয়াদবি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাঁড়ান দাও তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ তো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের একটা কথা বলা দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো দান করে এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের সাথে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা আর একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর লাগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহবাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো বলে পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান ও সমান গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহিল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহ পাক বলেন خالص তওবা করলে গুনাহ তো माफ করে দিব দিবই আগের গুনাহগুলো কো নেকি দিয়ে পরিবর্তন করে দিব সুবহানাল্লাহ এটা ভালোবাসা না